আমি বেতার জন্য হাত উস খাইতে পারতাম না মাথার চুল বানতে পারতাম না কি হাত নিতে পারতাম না ওয়াশরুমে যাইতে পারতাম না কাপড় চিটতে পারতাম না কাপড় খুঁজতে পারতাম না আসসালামু আলাইকুম আমার নাম শান্তন নাহার বয়স পঞ্চান্ন উত্তর বর্ডার থেকে আসছি আমার হাতে আজকে চার মাসের উপরে সমস্যা আমি বেতার জন্য হাত উস খাইতে পারতাম না মাথার চুল বানতে পারতাম না কিসে হাত নিতে পারতাম না পরশ্রমে যাইতে পারতাম না কাপড় শিখতে পারতাম না কাপড় খুঁজতে পারতাম না এই ব্যথার জন্য তো একজন ডাক্তার দেখাইছি তারা বলতে যে আমার হাতেরই সমস্যা পরে এখানে আসার পরে আমার ওই কাগজপত্র দেখছে দেখার পরে আমার অ্যামেরা করলো অ্যামেরা করার পরে রিপোর্ট করলো বাইক করার পরে আমার হাত ধরা হলো ঘাড়ে এবং মাজা হাতে তো আছি হাতে তো আমি দীর্ঘদন্তরা তাই নজরে তো ইয়াই হইতাছি কষ্টই হইতাছি কিন্তু ঘাড়ে মাঝে সমস্যা হইতে হবে আল্লাহ দিলে আমি অনেকটাই সফল হয়েছি তারপরে আমি এখানে আসে আমরা নেডে পাইছি নেডে পাইছি এখানে সফিল সরে লোকের পরামর্শ নিছি তারপরে এখানে ভর্তি হয়ে গেছি ভর্তি হয়ে গত চোদ্দ দিন আমি এখানে চিকিৎসা নিই এখন আল্লাহ রহমতে আমি অনেকটাই অনেকটা বলে অনেকই সুস্থ আমি এখন আমি উপরে হাত উঠাতে পারি গাড় ঘুরাইতে পারি পিছনে হাত নিতে পারি মাথায় খোপা বানতে পারি আমার কাছে মনে হয়েছে যে আমি পুরোপুরি সুস্থ হয়েছি অথচ আমি এই বেতানে আমি চারজন ডাক্তার যাইছি এখানকার মতো ভালো ভালো পাইনি এখানে সবাই ভালো সবাই ভালো নার্স তারপরে থেরাপি দেয় ওরা তারপরে পরিচালক যারা সবাই অনেক ভালো একজনের একজনের সহযোগিতা করে একজন না থাকলে আরেকজনের কাজ সহযোগিতা করে করিয়া দেয় কোনো ডাকা লাগে না যে যেমন নাই ওরা ডাকিয়া ওর কাজ করিয়া এরকম ডাকা লাগে না এই করিয়া দে দেখলে সমস্যা আছে আমি একাই ভর্তি গেছি আমার মেয়ে ভর্তি করেছে ওরা সময় গল্প করতে নার্স এই থেরাপি দেয় মেয়েটা তারপরে আরো পরিসালের কাছে তো কোনো সমস্যা আসেনি আমার কাছে মনে হয়েছে যে আমি বাড়িতে নিয়েছি সে নিতেছি আমার বাইরে মা দায় সমস্যা তারাই কেন আসতে বলতে করতে আছি আমি বাসা জায়গা লই বাসা জায়গা তারপরে আমার বাইরে আমি নিজে নিয়ে আসুন কারণ আমার এখানে চিকিৎসা আমি ভালো খাইছি সবগুল্লা আর অনেক ভালো বেড়ে যায়া যে তোমার কেমন আপনার ক্যামল লাগতে আছে কি খোঁজখবর সব খোঁজখবর নিতে বলিয়া বেড়ে যায় অর্ডার যায় খোঁজখবর নিতে বলিয়া তারপরে নার্সের কত নিতে বলিয়া তারপরে যে থেরাপিতে ওই মেয়ে থেকে নিতে বলিয়া দু দিন পরে পরে ওই অর্ডার যেতে বলিয়া অবর্তনের খোঁজ নিতে বলি হুম তার তো অনেকই দোয়া করুক আমরা তারপরে যে দোয়া করতেছি তার যে ইয়া থাকে ভালো থাকে আমি বলছি ইয়া করতে পারে অনেক রুগী সুস্থ হয়েছে কিন্তু তারপরে একটা আমার আমার একদিন পরে আসছে হ্যাঁ আমার আগেই চলে গেছে একদিন পর আসে আর আগেই চলে গেছে আবার অনেক রুগী দেখি অনেকই সুস্থ হয়ে গেছে আমার মতন এরকম কোনো রুগী থাকলে আমি বাসায় যা সবার সময় গল্প করুন বলুন যে কোনো সমস্যা থাকলে স্যারের সাথে স্যারের কাছে যান কি যদি সমস্যা আমার সাথে চলেন আমি নিয়ে যাব আপনার কাছে যদি কোনো রুগী থাকে তাহলে তাহলে স্যারের কাছে আসবেন ইনশাল্লাহ আপনারাও আমার মতন সুস্থ হয়ে ফিরে আসবেন আমার যেন সবাই দেওয়া করুন আমি যেন সুস্থ হয়ে ভালো থাকতে পারি আপনারাও ভালো থাকবেন ডিপিআরস লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল